আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আসে এক পবিত্র দিন, এক এমন ব্রত যার মহত্ব শুধু পৃথিবীতেই নয়, স্বর্গলোক, পাতাল, এমনকি নরক পর্যন্তও ছড়িয়ে। এই ব্রতের নাম যোগিনী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। ধর্মরাজ যুধিষ্ঠিরকে তিনি বলেন, হে রাজন, এই একাদশী এমন যা অষ্টআশি হাজার ব্রাহ্মণকে অন্নদান করার ফল দেয়। এই ব্রতের প্রভাবে পাপীও পুণ্যবান হয়, আর পুণ্যবান হয় মোক্ষপ্রাপ্ত। একসময় স্বর্গলোকে বাস করত এক যক্ষ, নাম ছিল হেমমালী। সে ছিল কুবেরের ফুল সংগ্রাহক। প্রতিদিন সে মানসসরোবরে গিয়ে দেবপূজার জন্য পদ্মফুল সংগ্রহ করত এবং কুবেরের নিকট পৌঁছে দিত। কিন্তু হেমমালীর স্ত্রী ছিল এক অপ্সরা, নাম বিশালাক্ষী। স্ত্রীর প্রতি আসক্ত হেমমালী অনেক সময় দায়িত্ব ভুলে যেত। একদিন কুবের পূজার সময় বহুক্ষণ অপেক্ষা করেও যখন ফুল না পেলেন, তখন রেগে কুবের অভিশাপ দিলেন, যেহেতু তুমি কর্তব্য বিস্মৃত, তাই পতিত হয় মৃত্যুলোকে, ভোগ করো দারিদ্র ব্যাধি আর পিশাচ জীবন। এই অভিশাপে হেমমালী পতিত হয় পৃথিবীতে। তার রূপ বিকৃত হয়ে যায়, সে হয় হয়ে যায় এক ভীষণ পিশাচ। দেহে পুঁজ, গন্ধ, ক্ষত, চারিদিকে তাকে ঘৃণা করা শুরু হয়। বছরের পর বছর এই দুর্দশায় কাটে। অবশেষে সে পৌঁছায় মহান ঋষি মার্কণ্ডেয় আশ্রমে, যেখানে কাঁদতে কাঁদতে বলে, হে মুনি, আমি জন্মে পাপ করেছি, আমাকে মুক্তির পথ বলুন। মার্কণ্ডেয় বলেন, হে হেমমালী, তুমি যোগিনী একাদশীর ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ নাশ হবে, এমনকি অভিশাপও শেষ হবে। হেমমালী সেই ব্রত পালন করে কঠোর নিষ্ঠায়। একাদশীর দিন উপবাস, ভগবান বিষ্ণুর ধ্যান, রাত্রি যাপন এবং পরের দিন দ্বাদশীতে পূর্ণ ব্রত সমাপন। এর ফলে যে মুক্তি পায় অভিশাপ থেকে, আবার ফিরে পায় স্বর্গে নিজের আসন। শ্রীকৃষ্ণ আরও বলেন, এই ব্রতের প্রভাবে শুধু হেমমালী নয়, যে কেউ যদি নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করে, তার জীবনের সমস্ত পাপ বিনাশ হয়। এই ব্রতের পুণ্য বহু জন্মের বন্ধন থেকে মুক্তি দেয়, এমনকি নরকে পতিত আত্মাকে উত্তরণ দেয় এই একাদশী। যোগিনী একাদশীর দিন সূর্যোদয় থেকে উপবাস শুরু হয়। দিনভর ভগবান বিষ্ণুর নাম জপ, গীতাপাঠ ও ভক্তিভরে পূজা করা হয়। রাত্রিতে জাগরণ করলে পুণ্য আরও বাড়ে। পরের দিন দ্বাদশী ব্রাহ্মণ বা দরিদ্রকে দান দিয়ে ব্রত সমাপন করা হয়। এই যুগে যখন চারিদিকে অশান্তি, পাপ, মোহ আর মায়ার জাল, তখন এই যোগিনী একাদশী এক আশার আলো।
যা আমাদের আত্মাকে পবিত্র করে, জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে দেয় ভগবানের কৃপায়। তাই বন্ধুরা, পৃথিবীতে যদি সত্যি পুণ্যের পথ খুঁজে পাও, তবে সেই পথ শুরু হয় একাদশীর ব্রত দিয়ে। আর তার মধ্যে যোগিনী একাদশী এক মহা ওষুধ। পালন করো এই ব্রত আর নিজেকে ভগবানের চরণ সমাপন্ন করো। জয় শ্রীহরি, জয় যোগিনী একাদশী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।